আমার আব্বা,
এই কেরা ভাই,
আপনি কই লয়ে যেতেছেন?
আর কত একটা দেন
রূপা, আল্লাহ,
আব্বা, এই সাগরে আমি যাইতে পারবো না, পড়ে যাবো, আমি ভয় পাই।
হ্যাঁ
এই সাগরে আমি যাইতে পারবো না।
ওরে বাবা রে, সাঁকো তো অনেক বড় রে বাবা।
আর কি চিকন।
আরো তো দেখেন, এই বাবাজি, তোমার নাম কি?
হ্যাঁ চাচা, আমার নাম আমার নাম তো চাচা জামাই।
হ্যাঁ জামাই, একটু কাছে, একটু কাছে।
হ্যাঁ, পুরা এলাকা জানে আমার নাম জামাই।
আমি তো পঙ্গু মানুষ, আমার মেয়েটা ছোট ধরায়, বুঝছো?
হ্যাঁ,
একটু হাঁপুটা যদি পার করে দিতা ভালোই তো আর কি।
ও আচ্ছা, সমস্যা নাই, পার করে দিতেছি, সমস্যা নাই।
ই আর মাইয়াটার একটু ওই পার থুইয়া একটু আয়া বাবা আমার উপার করে দিও। হ্যাঁ, আমার ঠ্যাংটা অসল তো প্রতিবন্ধী মানুষ, তোমার সব হইব বাবা।
আচ্ছা আচ্ছা চাচা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আচ্ছা মা যাও, জামাইয়ের লোকে যাও। হ্যাঁ জামাইয়ের লোকে যাও,
আচ্ছা, আমার ভালো করে ধরুন যে, হ্যাঁ, আর আস্তে আস্তে আইন।
একটু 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 আস্তে আস্তে যাও। হ্যাঁ বাবা, আচ্ছা
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আস্তে আস্তে আইন, হ্যাঁ
বাবা একটু আস্তে আস্তে যাও বাবা, মাইয়াটা ডরাই তো, একটু আস্তে আস্তে, একটু তাড়াতাড়ি পার করে দিয়ে কিন্তু আবার আয়ো।
হ্যাঁ আচ্ছা চাচা, আপনি কোনো টেনশন করেন না।
একটু ডরাইস না মুক্তা।
আরে আরে দাঁড়ান, আব্বু না, আব্বু না।
আরে কেডা এ ভাই,
আরে
হ্যাঁ,
আপনি কেডা মিয়া? আতো জোর টানতেছেন মিয়া?
আরে মিয়া, আমি জামাই।
জামাই?
হ্যাঁ মিয়া।
এই হে কেডা জামাই?
আরে না না, আরে জামাই,
ও আচ্ছা, জান ভাই, চালাই দেন।
এই আরে আয়ো।
আরে না,
জামাই বউ লয়ে যাবো, বেরিয়ে আবার চিল্লা চিল্লি হরে। এরা দুইটার ভিতরে পর্যন্ত মিল নাই গা। যাই গা।
আরে ভাই আমার আব্বা,
এই কেরা আয়ো আগে।
আপনি কই লয়ে যেতেছেন?
আর কত একটা দেন দিল।
কি রে, ও না এনা জামাই, আল্লাহ।
কি মুরব্বি এনে বলছুন কিয়া?
এ বাবাজি তুমি এদিক চাইছ?
হ্যাঁ,
আরে জামাইয়ের কাছে মাইয়াটা দিছি, একটু পার করে দিত। আমি তো পঙ্গু মানুষ, অচল মানুষ, আরতে পারি না।
এই মাত্র এই মাত্র গেল একটা মেয়ে একটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ, জামাইরে কইছিলাম আমার একটু পার করে দিব।
ও হেরা তো বাইক গেছে গা।
হ্যাঁ মাইয়া,
হ্যাঁ, মাইয়া তো জামাই লয়ে গেছে। চাচা, আমনের ছেড়ি মনে হ জামাইয়ের লগে ঝগড়া লাগছে, ছেড়ি যাইবার না, জামাই জুড়ে লয়ে যাইতেছে মাইরা মাইরা।
হ্যাঁ বাবা, হ্যাঁ। আরে ওইটা আমার জামাই না তো, আল্লাহ রে।
আরে নগদ কইলো জামাই, ছেড়িও কইলো জামাই, পরে ছেঁচড়া এটা নিয়ে লয়ে যাইতেছে।
হ্যাঁ
আপনি থাকুন।
না না, এ রূপা, আরে কইরে গেল সেদিন আমার। আল্লাহ রে, কে কই আছে আমি পঙ্গু মানুষ, আমি আর কেমনে যাবো রে বাবা?
কিসে বাবু? হ্যাঁ,
মাইয়াটা জামাই লয়ে গেছে গা।
মায়ের এত জামাই নিব বেদে শুননি তো না বেটা।
না বাবা, মাইয়া জামাই না ওইটা,
হোক না কইলেন মায়ের জামাই,
ওই বেটার নাম বলে জামাই। আল্লাহ রে,
বেড়ার নাম, বেড়ার নাম জামাই।
আমি প্রতিবন্ধী মানুষ বাবা, আমি ঠেংলে আটতে পারি না, মাইয়ারা ছোট।
হ্যাঁ হ্যাঁ
ওই একটা পোলা আইছিল, এই পোলাটারে কইলাম বাবা আমার মাইয়ারা একটু সাঁকোটা পার করে দাও, তো মাইয়ারে জামাই লয়ে গেছে, এই বেটার নাম বলে জামাই।
হ্যাঁ, বেড়ার নাম জামাই, পরে আমরা মাইয়া লয়ে গেছে গা।
আরেকটা পোলা এগুলো জোর করে বলে লয়ে যেতেছে বাবা।
বুঝছি, এই যে এটা শাহিনুর ডাইডা, এটাই এরমই করে নানান জায়গার মধ্যে খালি আমার আমার নাম জামাই, আমার নাম
হ্যাঁ হ্যাঁ
জামাই হ্যাঁ
জামাই, আইরা পরে সেরেন লয়ে জায়গা।
বাবা কোন দিকে গেছে বাবা?
আপনি কোন বিপদে জানি পড়ছুন?
বাবা এদিকে গেছে বাবা।
এদিকে গেছে। হ্যাঁ আচ্ছা
জামাই করে আগে আগে দেখি।
বাবা তোমরা একটু যাও বাবা।
আপনি এনে থাকুন, আমি জামাইরে লয়ে যাইতেছি দইরা। এটা তো জামাই না, এটা শাহিনুর।
আমি
আমরা এলাকার মধ্যে বদমাশ থাকলে এটাই। আই না নিন।
জামাই আমার ভাইয়া লইয়া গেছে গা জামাই, ওরে আল্লাহ রে, ওরে আমার কি হবো ভাইয়া কই পাবো? জামাই জামাই আমার ভাইয়া দিয়া।